তো চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে, যেখানে ফ্লিপ করো আর লুটে নাও নিত্য নতুন শাড়ির কালেকশন। তো দেখি কে লুটতে পারে নিত্য নতুন শাড়ি। তো চলো শুরু করো, জিতে নাও সব নিত্য নতুন শাড়ির কালেকশন। তো চলো স্টার্ট করো। তো বৈশাখী, তুমি কোন শাড়িটা নিতে চাও? ও মানে সরস্বতী পুজোয় পরার জন্য বাসন্তী কালার শাড়িটা নিতে চাই বৈশাখী। তো চলো, তোমাকে এই শাড়িটা পেতে হলে দুটো ফ্লিপ করতে হবে, দেখি পারো কিনা।
চলো হবে।
ও হলো না, যাও যাও যাও, নাও দাঁড়াও দাঁড়াও, দাঁড়িয়ে পড়ো।
প্রথমেই হলো না।
নাও মাসি, তুমি কোন শাড়িটা নিতে চাও বলো?
মা কোন শাড়িটা নিতে চাও? দেখাও আমার হাতে।
আমি এইটা নেবো আমার বৌমার জন্য।
তিনটে পরপর ফ্লিপ।
ও তাহলে তোমাকে তিনটে পরপর ফ্লিপ করতে হবে।
এটা বৌমার জন্য।
দেখছো বন্ধুরা, শাশুড়ির কত বৌমার প্রতি ভালোবাসা। ওই একটাও ফ্লিপ হলো না। দেখ বৌমা, তুমি কার জন্য কোন শাড়িটা নিতে চাও?
আমি এই শাড়িটাই নেব।
ঠিক আছে, বৌমা সরস্বতী পুজোতে বাজিমাত করবে এবার। চলো দেখি, দুটো ফ্লিপ করো।
ইস, নাও।
হলো না, দুটো ফ্লিপ বাজিমাত করা হলো না। দেখি তারা, তুমি কোন শাড়িটা নিতে চাও?
এটাই।
তাই তো চলো তিনটে ফ্লিপ করো। হলো না। তো বৈশাখী কোন শাড়িটা নেবে এবার? এই শাড়িটা নেবে? ও মানে দেখছে বড় সড়ো দিলে হাত দিলে হচ্ছে না, আমার ছোটখাটো দিয়ে দেখি। তো চলো বৈশাখী কি করে। ও বৈশাখী শাড়িটা হাত তালি দাও সবাই।
বৈশাখী পেয়ে গেল একটা।
বৈশাখী শাড়িটা পেয়ে গেছে। বৈশাখী আর হবে না তো ফ্লিপ করা, তুমি পেয়ে গেছো শাড়ি। হ্যাঁ নিয়ে যাও।
একবারে
আমি এবার এই শাড়িটা নেবো।
ঠিক আছে চলো দুটো ফ্লিপ করে দাও, দেখি কি পাই।
এটা দুটো ফ্লিপ।
হলো না, একটাও হলো না।
একটা হলো না, আমার ওইটাই চাই।
এবার দেখি বৌমা কি করে। দুটো ফ্লিপ করো, ওইটাই চাইলে।
ইস,
হলো না, যাও যাও যাও। দেখি তারা কি করে। তারা কোন শাড়িটা চাই এবার? এটা চাই। দুটো ফ্লিপ করতে হবে কিন্তু। দেখি তারা দুটো ফ্লিপ করতে পারে কিনা। হলো না। দেখি এবার বৈশাখী কোন শাড়িটা চাই? বড় সড়োর দিকে নজর।
না এটাই চাই।
এটা ওইটা বড় সড়োই কিন্তু, দুটো ফ্লিপ করতে হবে কিন্তু।
ঠিক আছে দেখি, চেষ্টা করি।
ঠিক আছে, ওই একটা ফ্লিপ হয়েছে। আজকে নিয়ে নিল দুটো শাড়ি।
আমার পছন্দের শাড়িটা নিয়ে নিল।
দুটো নিয়ে নিল।
হবে না, ঠিক আছে না এবার মা,
যা, এবার আমি কোনটা নিই কোনটা নিই? এবার আমি এটা দেখি পাই কিনা।
ঠিক আছে তো নিয়ে একটা ফ্লিপ করো আর নিয়ে যাও, সহজেই নিয়ে চলে যাও।
হ্যাঁ, এটা কিন্তু চাই আমার।
আর হবে না ফ্লিপ করা,
আমি
হবে
একবারই হয়ে গেছে, একবারই।
আমার তো বড় তো হচ্ছেই না, আমি এইটা নেব।
ঠিক আছে দেখি।
আমার তো বড় হচ্ছে না,
ও মানে বড় সড়োর দিকে এবার নজর শেষ। এই আর শাড়িটা চাই না, এই শাড়িটা পুজোয় পরবো না, এবার এটাই পরবো।
বড় শাড়িটা ওটা চাই আমার, কিন্তু হচ্ছে না তোমার।
সরস্বতী পুজোর সকালে পরে পড়বে। হয়েছে ভালো, হাততালি দাও সবাই, হাততালি দাও, উৎসাহ করো। এবার থেকে তারা কোনটা করে?
আমি এটা চাই আমার মায়ের জন্য, যদি পেয়ে থাকি।
এইটা চাই, ওর মায়ের জন্য ওই শাড়িটা চাই। দেখি। ও হলো না, হলো না।
হলো না তারা,
এবার দেখ বৈশাখী কোন শাড়িটা চাই তোমার, বলো বলো বলো।
এটাই চাই।
আবার এইটাই চাই। ঠিক আছে, বড় সড়োর দিকে নজরটা দাও, ছোটখাটো দিলে হবে।
ও দাঁড়াও,
ও বৈশাখী পেয়ে গেছে, হাততালি দাও।
হয়ে গেছে।
ঠিক আছে
এবার আমার প্রথমেই ছিল বৌমার জন্য এটা পছন্দ, এবার দেখি এটাই আমার চাই, দেখি পাই কিনা।
আজকে আজকে সব নিয়ে চলে যাবে।
ঠিক আছে ঠিক আছে, দেখি বৌমার জন্য শাড়ি পাই কিনা।
ও হলো না।
হলো না।
আমার চাই,
কোন শাড়িটা চাই?
আমি এটাই নেব।
এটাই নেবে এবার, এবার নিতেই হবে ওকে এইটা। হলো না, হলো না, হলো না, যাও যাও যাও।
দাঁড়া, এইটার বেলাতে এটাই দাঁড়াচ্ছে না আমার।
হবে হবে, এটা হবে, তারা
তারা হবে
হতেই হবে,
হবে, হতেই
হবে, তারা
হতেই হবে।
হবে।
হবে, তারাকে এবার নিতেই হবে।
একটাও পাইনি কিন্তু তারা, হতেই হবে। তারা পেয়েছে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
দেখি বৈশাখী, এবার কোন শাড়িটা নেবে তুমি?
এইটা নেব।
দেখি বৈশাখী পারে কিনা ওইটা নিতে।
সবগুলো তো নিয়েই নিয়েছে,
ওইটা তিনটে ফ্লিপ করতে হবে, তিনটে ফ্লিপ, একটা দুটো না।
সবগুলো তো নিয়েই নিয়েছে।
হয়নি বৈ,
আমার এটাই চাই, কিন্তু এটাই চাই।
ঠিক আছে দেখি হয় কিনা। হলো না,
আমার এইটাই চাই।
ওটা হচ্ছে না কেন?
দেখি হয় কিনা। হবে হবে হবে, হলোই না।
আমার এইটা নেবো বলছি, তখনই হচ্ছে না।
তারার কিন্তু এবার হতেই হবে। তারা এটা নেবা, ঠিক আছে, দুটো ফ্লিপ কিন্তু।
আমি এটা নেবো।
ইয়ে, একটা হয়েছে।
না তারা না, হবে না, হবে না, তারা হবে না,
হবে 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 হবে, তারা হবে হবে।
আরেকটা আরেকটা আরেকটা।
ঠিক আছে, বৈশাখী কি করে?
হয়নি হয়নি। এবার দেখি বৈশাখী কি করে।
এইটাই নেবো। না, এটা আমার খুব পছন্দ।
বৈশাখী এইটাই নেবে।
এটা আবার বোমার পছন্দ হবে না, হবে না, হয়নি হয়নি।
হবে হবে হবে।
এবার হবে, এবার দেখি বোমাটা আমি পাই কি।
নাও মা, নাও মা, নাও।
হলো না।
আমার তো ওইটাই চাই, ওইটাই চাই আমার।
দেখি অনু তুমি কোনটা চাই? এটাই অনুর এইটাই চাই। হয়েছে একটা। হবে হবে হবে, হয়ে গেছে।
জন্য হলো না।
হয়নি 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 হয়নি। যাও যাও পেছনে যাও। এটাই চাই তার জন্য
এইটাই সবাই
ওটা সবারই দরকার।
একটা একটা হয়েছে, আরেকটা দেখি হয় কিনা।
একটা হয়েছে, আরেকটা আরেকটা।
হতেই হবে তারা, হতেই হবে।
হবে না।
ঠিক আছে, দেখি হয় কিনা।
এটা
আজকে পেয়েছি শাড়ি, দেখো দেখো,
হয়নি, ঠিক আছে ঠিক আছে, দেখি হলো না। কোনটা চাই?
ওটাই চাই। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা, এটা ভালো করে দেখো গাইস।
এটাই চাই বৌমার জন্য। আরে শাশুড়ি ভাবছে আমি নিলেই তো আমার বৌমা পাবে, আমার বৌমা পেলেও আমি পাবো।
ও হচ্ছে না।
আমার তো ওইটাই চাই।
ইয়ে, একটা
হবে
একটা হচ্ছে,
হয়েছে।
হবে হবে, অনামিকা হবে।
আরেকটা হচ্ছে না। আমি পেয়ে গেছি।
এবার হাততালি দাও একটা। অনেক কষ্টের ফল অনুর। ঠিক আছে, তারা দেখি এইটা নেবা, ঠিক আছে।
এটা নেবো, আমি এটা নেবো।
ও হলো না,
হলো না। আমি আবার এটা নেবো।
এইটা নেবা, ঠিক আছে। কার জন্য নেবা শাড়িটা?
মা তো একটাও পেলো না।
কার জন্য নেবা? তোমার জন্য?
মা একটা
তোমার জন্যই সবই তোমার।
আমার জন্য
তোমার শাশুড়ির জন্য নেবা না কিছু?
জন্য নিয়ে নি।
ঠিক আছে, নাও নাও। দেখি বউ হলো না, বৌমা নিজের জন্য নিতে চাইলো তাও হলো না।
এই দেখে, এটা আবার আমি আমার জন্য নেব, দেখি কি আছে।
দেখি হয় কিনা। এবার কিন্তু বৌমার পিছু ছেড়েছে, তাও হলো না, কিচ্ছু করার নেই।
ও হলো না, দিয়ে দিতে হলো। বেশ,
হলো না, আবার দিয়ে দিতে হলো।
এবার আমি এইটা নেব।
দেখি তুমি পাও কিনা, অনেক কষ্ট করতে হবে।
হবে হবে হবে।
হলো না, দেখি তারা হবে হবে হবে, তারা হতেই হবে এবার।
দাঁড়িয়েও পড়ে গেল। তাড়াও, এটার জন্য নেবো।
ঠিক আছে, তারা হতেই হবে, হতেই হবে।
তাহলে একটা শাড়ি হয়েছে।
হলো না,
এটাই নেবো।
ঠিক আছে, দেখি দেখি কত দম। ওই একটা হয়েছে।
একটা হয়েছে, আরো দুটো, আরো দুটো।
ও হলো না, দেখি এবার শাশুড়ি পাই কিনা।
হয়নি হয়নি,
মা কোনটা নিবা?
আমি ওটাই নেব।
ওইটাই নেবে। একটা ফ্লিপ করো।
ঠিক আছে, নাও নাও, দেখি পাও কিনা।
ও
হলো না, যাও যাও যাও, পেছনে যাও।
আমার তো এইটাই চাই,
একটাই নিয়ে চলে যেতে হবে, আর পারছি না।
না না, হবে হবে হবে, সব হবে। হলো না হলো না হলো না।
দাঁড়াচ্ছেই না।
নাও নাও, তারা
দেখি এবার এটার জন্য খেলে দেখি পারি নাকি।
দেখি তারা পারে নাকি। হলো না। বৈশাখী ওইটার আশা কি ছাড়বে না আবার এইটা ধরবে না ওইটা ধরবে বলো?
মাঝখানেরটা।
ও দুটোই না, মাঝখানেরটা ঠিক আছে, নাও নাও নাও। হলো না, মাঝখানেরটা পেলো না।
যখন মাঝখানেরটা দেখেছি তখন ওইটা মাঝখানে
নাও দেখি এবার এটা পাই কিনা। ও
একটা হয়েছে।
দেখি হলো না হলো না হলো না
ও
আমার তো তিনটে দাঁড়াচ্ছেই না, আমি এবার এটা চাই। এটা
হলো না হলো না।
দাঁড়াচ্ছে না আমার।
দেখি তারা
তারা হবে হবে হবে,
হাততালি দাও, হাততালি দাও তার জন্য।
পেয়ে গেছে।
বললাম এটা নিয়ে নিলি।
না ঠিক আছে, না বৈশাখী কি করে এবার?
এইটাই।
ওইটা ঠিক আছে। হলো না হলো না। চান্স দাও অনুকে, চান্স দাও
আমি এবার এটা নেবো, এইটা।
অনুকে, চান্স দাও এবার।
ও আমি ওইটাই নেব।
হলো না হলো না, এবার অনু চান্স নেবে দেখি। ওইটাই নেবে অনু, দেখি কি হয়। হয়নি হয়নি।
দাঁড়াচ্ছেই না আমার।
না না, তারা তারা তারা
তারা এবার তারা।
দেখি এবার এটার জন্য খেলে দেখি, এটা তো পাচ্ছি না, চেষ্টা করে দেখি।
দেখি। হলো না হলো না।
এইটা এইটা।
ঠিক আছে, দেখি হয় কিনা হয় কিনা হয় কিনা দেখি। এই একটা হয়েছে, আর দুটো হয় কিনা দেখি। এই দুটো, হাততালি দাও হাততালি দাও। একটা হয় কিনা দেখি। হলো না হলো না।
আমি একটাই নেবো এইটা।
দেখি হয় কিনা।
একটু
হলো না হলো না, হচ্ছে না।
হচ্ছে না,
আমি ওইটা নেব। তিনটে তো আমার তো একটাই দাঁড়াচ্ছে না।
হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না।
হয়েছে।
আর দুটো, আর দুটো, আর দুটো।
ইস, দাঁড়াতে গিয়ে দাঁড়ালো না।
হলো না হলো না হলো না।
এ বৈশাখী চারটে পেয়ে গেছে,
দেখি তারা কি করে।
তিনটে তিনটে তিনটে।
তিনটে।
প্রথমে একটা এটাই নেব।
ঠিক আছে, দেখি হয় কিনা। আরেকবার তো দুটো করেই হয়ে গেছে, এবার দেখি তিনটে হয় কিনা।
হচ্ছে, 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 হবে বৈশাখী,
একটা
হবে হবে
হবে,
হবে হবে।
দুটো।
হবে, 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 হবে।
জিতে নিয়েছে।
না, এটা অন্যায়
তারা হাততালি দাও না, তোমার মন খারাপ।
আমি পরবই।
হয়ে গেছে।
তা সরস্বতী পুজোতে কোনটা পড়বে? ওইটা কোনটা পড়বে সরস্বতী পুজোতে?
এইটা না, সরস্বতী পূজা এই যে হলুদটা পরবো, এটা হলুদটা পরবো, তারপর আর এটা দুর্গা পূজার সময় অষ্টমীর দিন পরবো, এটা দুর্গা পূজায় ঘুরতে যাওয়ার জন্য।
ও ওইটা নীলটা পড়বে না, বরের সাথে ঘুরতে যাবে নীলটা পরে। পরের বছর অপেক্ষা করো।
রেখে দেবে।
নাও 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 নাও, মাসি এবার কি করে
এত শাড়ি পেয়ে গেছে।
দেখি আর একটা আছে টেবিলের পরে, এটা আমার নেওয়ার ইচ্ছা, দেখি কি হয়।
দেখি। শেষে বাজি মাত্র কে করে, বৌমা না শাশুড়ি?
দেখি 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 হয় নাকি। ও হলো না,
হলো না, বাজিমাত হয়ে গিয়েছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে।
তো চলো আজকের মতো খেলা এখানেই শেষ, আবার পরের খেলা নিয়ে ফিরে আসছি। আর আজকে বাজিমাত করলো বৈশাখী, কিন্তু মাসির তো হলো না। মাসি তুমি কিছু বলতে চাও?
হ্যাঁ, কালকে আমি আলুর দম লুচি একটাও খেতে পাইনি, কিন্তু আজকে একখানা পেয়েছি শাড়ি।
বেশি হয়নি। বৈশাখী তুমি কিছু বলবে না?
না, আমি খুব খুশি। আমরা খুব
তোমরা কিছু বলবে না?
এই একটা পেয়েই খুব খুশি হয়েছি
খুশি।
ঠিক আছে,
আজকে, একটা পেয়েছি।
বাই।
তো লাইক কমেন্ট শেয়ার করে দিও আর আমাদের পাশে থেকো।
হ্যাঁ,
তো বাই, টাটা।
হ্যালো।